আজকে আমার আম্মু শেহরিশের জন্মদিন, এই জন্য ওর বার্থডে প্রিপারেশন চলছে। এখন আমরা এই যে আমার একমাত্র ছোট্ট ভাইয়ের বউ রোহানি, ও লেটারগুলোকে ফুলাচ্ছে। এটার জন্য রোহানি পাইপ আসছিল না ফুলানোর, তো পাইপ দিয়ে সে পারতেছিল না, তাই মুখ দিয়ে করতেছে।
এই যে
ছিল ও, এর জন্যই তো ফুলতেছে না ওইটা।
এটা কেমনে খুলো?
এনে
ওটার কস ট্যাপ লাগাইতে হইব। এই যে যার বার্থডে তাকে আপনাদের একটু দেখাই। এই যে ছোট্ট পাখি, তার মেয়ে বার্থডে আজকে। আরে আদা
ওরে আমার আদার
এই যে এলোমেলো হচ্ছে, এই যে বার্থডে।
সাদা নষ্ট করে
তুমি কথা আসতে কও, তোমার কথা সব শোনা যাইতেছে, পরে কইবা যে আমার এই পচা কথাগুলো শোনা গেছে। একটা ডাইরেক্ট লাইভ হইতেছে, বুঝছো?
লাইভ করতেছে।
হ্যাঁ,
আপনি না সারা লাইভ করতেছেন।
আরে আমি তো ভিডিওতে নাই, আমি তো কি করেছি, এই যে
আল্লাহ, এটাও কিসের জন্য নাকি?
বার্থডে সবগুলাই কি তাই? মেয়ে এমনি অনেক শুকনা পাতলা,
হইতেছে হইতেছে।
এই লেটারগুলা ফুলাইতে যায় ও আর উঠাইয়া যাইতেছে। সে লেখাটা অনেক সুন্দর হয়েছে, এটা দেখাই সবাই একটু। এগুলি সব রুহানি করছে। এই যে দেখেন, এই যে হাতে লেখা শেহরিশ এটা।
গাড়ি কই গাড়ি? গাড়ি গাড়ি গাড়ি।
তারপর হচ্ছে এই যে বাটারফ্লাইগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে বাটারফ্লাই, এই যে এগুলো স্টার, এগুলা। তারপর ক্রাউনটা গেল কই? এই যে দেখেন, আবার যেহেতু শেহরিশের মানে ফার্স্ট বার্থডে, ওয়ান বার্থডে, হ্যাঁ, এই জন্য ওয়ানটা খুব সুন্দর করে লিখছে। তারপর হচ্ছে এই যে সুন্দর করে রুহানির হাতের কাজ অনেক ভালো, অনেক সুন্দর। অলরেডি এখানে কি কি ফুলাইছে সেটা দেখাই। এখানে এ ফুলাই ফেলছে, এখন এটা কি ফুলাইতেছে জানি, এটা ই ফুলাইতেছে, হ্যাঁ। আর ওই যে টুকটুকি কি করতেছে দেখেন, হ্যাঁ। আরে রুহানির গ্যাস দেওয়া দেখে খুবই লাগতেছে।
সমস্যা আছে মনে হয়।
হইতে পারে এগুলিতে যারাই কিনে ম্যাক্সিমাম তো সমস্যা করে, নাইলে যে মামির ওই কার্ডগুলো ব্যবহার করতে হবে।
B B
ও আচ্ছা, বি বি ফুলাইতে পারছে আপাতত।
B.
হ্যাঁ, তারপরে এই যে শেহরিশ, শেহরিশ লেখাটা কেমন হয়েছে একটু জানান প্লিজ। অনেকগুলো লেটারে না মানে ই পড়ে গেছে, যে ছিঁড়া হয়ে গেছে না, সেগুলো এখন দেখা যাক কি করতে পারি।
হুম। দেখি কস্টিপ লাগায় ইয়া ঠিক করতে পারি।
হুম হুম। আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করছে 16 জন মানুষ জয়েন করছে। Thank you so much. সব ক্রেডিট রুহানির। রুহানি যেভাবে গ্যাস দিচ্ছে
আমি
এতে বেলুনগুলোতে যেভাবে গ্যাস দিচ্ছে তাতে আর কি মানুষ আসছে।
দেখি কি
তবে আমার চ্যানেলে কিন্তু এটাই ফার্স্ট লাইভ। আমি যদি আজকে খুব ভালো রেসপন্স পাই তাহলে আমি পরবর্তী থেকে আবার লাইভে আসবো। রুহানি এটা পড়ো, এটা পড়ো।
বইটা কেমন লাগে দেখে আসি, দেখে আসি কেমন লাগে, আগে দেখে আসি কেমন।
হ্যাঁ, পড়লে সুন্দর লাগে, তুমি পড়ো। না তুমি এদিকে পড়ো, আমি তোমার দেখাইতেছি, তুমি এদিকেই পড়ো। হ্যাঁ,
আয়নার সামনে থেকে
আমার হ্যাঁ রুহানি একটু কনফিউজ যে ওরা কেমন লাগতেছে, যদি আপনারা একটু জানান তাহলে ভালো হয়, তাহলে ও একটু কনফিডেন্স পাবে। এই যে শেহরিশ লিখলাম কয়েকটা, এগুলি না এই লেটার বার্থডে এই লেটারগুলোতে একটা সমস্যা হয়েছে যে এগুলি ম্যাক্সিমাম একটু লিক হয়ে যায়। হ্যাঁ, তো পরে দেখা যায় যে বিপদে পড়তে হয়। আমাদের অলরেডি কয়েকটা লেটারে লিক হয়ে গেছে, তো এটা দেখতেছি অল্টারনেটিভ কোনো ব্যবস্থা করা যায় কিনা, নাইলে আরেকটা ব্যবস্থা নিতে হবে। আমার বাচ্চাকে দেখাই যার জন্য আজকে এত যায়।
আমি রান্না করি করছিলাম করতে
কেন পড়লে কি হয়েছে, আমাদের আজকে বার্থডে। আজকে আমার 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 এই যে আমার বার্থডে গার্ল, হ্যাঁ আমার বার্থডে গার্ল দেখেন এই সাইকেলটা ওকে ওর ছোট নানু গিফট করছে। হ্যাঁ, আর এটা পেয়ে আমার বাচ্চাটা কি খুশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা।
আচ্ছা, আবার দেখেন ও এখনো এটা লাগুর পায় না, ছোট মানুষ, তারপর এটা খুব পছন্দ করতেছে। আম্মু কেমন লাগতেছে তোমার?
আয় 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 আয়।
বাপরে বাপ।
আর ছোট নানি নিয়ে আইছে।
হ্যাঁ, এখন আপাতত এটা আমাদের কি ওকে চালায় দেখাইতে হইতেছে। যাই হোক, এখন আমরা আমাদের আবার ডেকোরেশনে ফেরত যাই। এখানে আমার আর রুহানির উপর ভাগ পড়ছে এই রুম গোছানোর। আমরা এই জায়গাটাকে সিলেক্ট করছি, এখানে বেলুনগুলো দিয়ে আর কি জায়গাটা ই করব। দেখা যাক কতটুকু করতে পারি, আর দেখি কি অবস্থা হয়। ওই যে আমার বাচ্চাটা সাইকেল চালিয়ে আসতেছে।
কেমন লাগতেছে মা তোমার কাছে? ও মা,
এই যে রুহানি করতেছে ডেকোরেশন।
মা অলরেডি আমাদের সাথে আমার ছোট খালামণি ভিডিও কলে অ্যাড আছে।
বোন কাগজটা তো ছোট, এই লিগে ফুটে নাই।
ছোট খালামণি এখানে ভিডিও কলে অ্যাড আছে।
ও আমারে যা যা আনতে বলছে বোন আমি আনছি, বুঝছো? আর এটা যদি বড় হয়েছে না ফুটতো, লেখাটা অনেক সুন্দর হয়েছে দেখো না।
আম্মু এটা ধরো। আম্মু আম্মু পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। ও
হ্যাঁ লেখে যে দাও না কাজ ফুটাইতেছে,
হুম, আচ্ছা আম্মু, এই আম্মু, আম্মু,
রুহানির গুণ দেখাইতেছে।
ওরে বাবারে, ওরে বাবারে, আম্মু তুমি ওই ঘরে যাও, তোমার সাউন্ড আসে সমস্যা। আচ্ছা এই যে শেহরিশ, শেহরিশ অনেক খুশি, এখন ও পাগল হয়ে যাইতেছে এগুলি ধরার জন্য। আমার ছোট্ট বাচ্চাটা
আসসালামু আলাইকুম।
আমাদের সাথে ভিডিও কলে আমাদের ছোট খালামণি আছে, ও আবার কথা বলতেছে এখন, রুহানির সাথে একটু কথা বলতেছে।
বুঝি নাই কি?
ওই যে অক্ষরগুলো কি মাইপানি?
ও না, আমি আগে আলাদা একটা পেপারে লেখা নিয়েছি, টিস্যু পেপারে লেখা যখন ঠিকঠাক হয়েছে তখন ওইটা দিয়ে আবার চাপ দিয়ে তারপর হচ্ছে এই পেপারটা কাটছি। আগে টিস্যু পেপারে আমি লিখছি, আর্ট করছি, আর্ট করার পরে সেটা যখন একদম পারফেক্ট হয়েছে তখন এখানে ওই লেটারটা এখানে চাপ দিছি, চাপ দেওয়ার পরে হচ্ছে কাটছি।
এই লেটারগুলা লেখায় রুহানি অনেক এফোর্ট দিছে। মানে আমার খালামণি জিজ্ঞেস করতেছে যে এই লেটারগুলো ও কিভাবে হুবহু সুন্দর করে লিখছে। এখন ও বলতেছে যে এই লেটারগুলোকে ও আগে কাগজে ছাপ দিয়ে আঁকা নিয়ে তারপরে অক্ষরগুলোর উপর বসাইছে, তারপর লেখা। অলরেডি একটা অ্যাক্সিডেন্ট হইতে হইতে আমার মেয়েটা বেঁচে গেছে, সে একটু পড়ে গেছে, এই জন্য সে কান্না করে দিছে।
হাতের কাজ অনেক সুন্দর।
আর এই যে সাইকেলটা সুন্দর, এই সাইকেলটা ওকে ওর ছোট নানু গিফট করছে। এই যে সেই ছোট নানু। কার কার এরকম ছোট এরকম নানু আছে তারা একটু জানাবেন প্লিজ। সাইকেলটা দেখেন। ও ও ইস, আমার মেয়ের সাইকেল দেখা আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আমার ছোটবেলায় এরকম সাইকেল ছিল, আমি চালাইতে পারতাম না, আমার বোন, চাচাতো বোন মিতু চালাইতো আর আমি ওর পিছে বসে থাকতাম।
আর আরেকটু সুন্দর হয়েছে বোন, কাগজটা শুধু বড় হয়েছে।
এখন মনে হইতেছে যে আমি আবার কবে সেই ছোটবেলায় ফেরত যাব।
যা যা আনতে কইছে তাই
সেটা তো সম্ভব না। এখন মেয়ের মাঝেই আমি আমার ছোটবেলা দেখতে পাই, নিজের ছোটবেলার খুঁজে পাওয়ার চেষ্টা করি।
দাও না। তারা লাভ,
টিক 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 টিক,
তারা
এখনো কাজ চলছে।
প্রজাপতি,
আম্মু আবার ছোট খালামণিরা দেখাইতেছে।
হ্যাঁ সব।
এই যে লেখাগুলো খুব সুন্দর হয়েছে, দেখেন। আমি আমার একটু দেখাই।
এই যে দেখো।
আমার খালামণি অনেক পছন্দ করতেছে যে এই লেটারগুলো দেখা, যে এত সুন্দর করে ও কিভাবে করছে। যে এটা হচ্ছে বাটারফ্লাই, এটা স্টার,
আচ্ছা তোমাদেরকে আমি লাইভে দেখাবো।
লাভ কার্ড।
আইলা না তো কষ্ট পাইলাম। এই যে আমার ওয়ান বার্থডে,
সব আজকে সব আয়োজন হচ্ছে এই যে ছোট্টটাকে ঘেরা। আচ্ছা, আমরা পরবর্তী লাইভে আবার
মনের লোক।
ওই যে ওয়ানের লগে মুকুট দেখাও,
আসবো। আজকের লাইভটা এতটুকু, এখন লাইভটা এতটুকু রাখি, আবার সন্ধ্যার সময় আমরা লাইভে আসবো। তখন মূল ডেকোরেশনের সময় আমরা লাইভে আসবো।
ওই ওয়ানের লগে যে মুকুট।
আপনারা প্লিজ তখন লাইভ থাকেন। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন। তো সন্ধ্যার সময় মূল অনুষ্ঠানের সময় আমরা লাইভে আসছি। ভালো থাকেন সবাই।